একদিকে যখন ঠান্ডায় কাঁপছে উত্তর ভারত, সেই সময় দক্ষিণ তামিলনাড়ুর চারটি জেলা জুড়ে বন্যার সৃষ্টি হয়েছে। ঘূর্ণাবর্তের উপস্থিতির জেরে প্রবল বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত তামিলনাড়ুর রামেশ্বরম, তুতিকোরিন, তিরুনেলভেলি ও কন্যাকুমারী। বৃষ্টিতে বিপর্যস্ত কেরলও। প্রবল বৃষ্টিতে বাঁধ থেকে জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তিরুনেলভেলি ও কন্যাকুমারী জেলায়। তামিলনাড়ুর ক্ষতিগ্রস্ত জেলাগুলি সোমবার সরকারি ছুটি ঘোষণা করেছে। সোমবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ মিলিয়ে উদ্ধার কার্যে নজরদারি করছে রাজ্য সরকার। অন্যদিকে পশ্চিমবঙ্গ পর্যন্ত কোল্ড প্যাসেজ তৈরি হয় গোটা উত্তর ভারত সহ পশ্চিমবঙ্গ জুড়ে জাঁকিয়ে পড়েছে শীত। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, উত্তরপ্রদেশ, উত্তর রাজস্থানের কিছু অংশ, মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, পশ্চিমবঙ্গের পশ্চিমের অংশ, নর্থ ইন্টেরিয়র ওড়িশা এবং বিহারের সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 5 থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। কনকনে ঠান্ডা হাওয়ার সঙ্গে রয়েছে কুয়াশার দাপট। শ্রীনগরে হিমাঙ্কের নিচে নেমেছে তাপমাত্রা, জমে গিয়েছে ডাল লেক সহ অন্যান্য জলাশয়গুলিও। আগামী দুদিনে এই তাপমাত্রা 5 ডিগ্রির নিচে নামতে পারে বলে পূর্বাভাস হাওয়া অফিস দপ্তরের। বাংলায় আগামী 22শে ডিসেম্বর পর্যন্ত শীত চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস।